আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই পাটের কমেন্ট নিয়ে আজকে দেখার জন্য চলে আসছেন, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকেও কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, যে কমেন্টগুলো আপনাদের অনেক অনেক উপকার আসবে। So let's go. বাংলাদেশের পাট মিলগুলো ধ্বংস করেছে স্বাধীনতার পরবর্তীতে সরকারগুলো। এক ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর কিন্তু কমেন্ট করেছে, কাইন্ডলি সবাই শুনবেন এবং দেখবেন, তাহলে অনেক উপকার আসবে ইনশাল্লাহ। স্বাধীনতার পরবর্তী সরকারগুলো সবসময় ভারতের কাছে স্বাধীনতার পরবর্তী সময়ে স্বাধীনতার পরবর্তী সরকারগুলো সবসময় ভারতের স্বার্থের পাটকলগুলো বন্ধ করেছে। স্বার্থ শুধু ভারতেরই ছিল না, বাংলাদেশ সরকারের মধ্যে মন্ত্রী আমলারা লাভবান হওয়ার জন্য বাংলাদেশে গরিব কৃষকের স্বার্থ বিক্রি করে দিয়েছে, বাংলাদেশে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশে যতগুলো পাটকল ছিল সব মিলগুলো চালু থাকলে পাটের চাষ আরও বাড়ত, কৃষকের জীবন মানে উন্নতি হতো আজ বাংলাদেশের। এরপরে আচ্ছা বিপুল পরিমাণ আচ্ছা মিলগুলো চালু করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে। যদি কোনো সরকার এই যুগে এসেও বিদেশদের স্বার্থ দেখে, তাহলে এদেশের পাট চাষিরা তো মেনে নেবে না। পাটের দামের আন্তর আন্তর্জাতিক বাজারের সাথে সমতা রেখে বাংলাদেশের চাষিদের পাট পাটের দাম নির্ধারণ করতে হবে, নতুবা চাষিরা চাষিরা পাট চাষ বন্ধ করবে। আচ্ছা বন্ধ করবে, দাম নির্ধারণ করতে হবে, নতুবা চাষিদের পাট চাষ বন্ধ করে দিবে। মিল মালিকরা তাদের মিল বন্ধ রাখতে বাধ্য হবে অথবা বিদেশ থেকে পাট আমদানি করতে হবে। তখন তারা বুঝতে পারবে যে পাটের দাম কত। পাটের সেক্টর ধ্বংসই করেছে বিগত সরকারগুলো। সামনের দিনগুলোতেও কোনো সরকার যেন বাংলাদেশের পাট চাষিদের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ না করে। শুধু পাটই নয়, বাংলাদেশের কৃষির কোনো সেক্টরে ক্ষতি হয় এমন সিদ্ধান্ত যেন না নেওয়া হয়। গরিব কৃষক উৎপাদনকারীদের ক্ষতিমূলক কোনো সিদ্ধান্তকেই কেউ না নেয়। কোনোদিন নিয়ম নীতি করতে হলে মিল মালিক, কৃষক, ব্যবসায়িক সকলের দিক ভেবে আইন কানুন করুন, তাহলে সবাই ভালো থাকবে। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। ভাই আপনি এত সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই, আমি সত্যি খুবই খুশি হয়েছি। Thank you very much ভাই। এখানে একটি ভাই কমেন্ট করেছে, thanks for news from Faridpur. ভাই ফরিদপুর থেকে আপনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে একটি ভাই কমেন্ট করেছে, ভাই আমার পাঁচশো মণ পাট আছে, কুষ্টিয়া জেলার জেলার দাম দাম কত টাকা মণ? ভাই কুষ্টিয়াতে আটচল্লিশশো থেকে শুরু করে একান্নশো টাকা মতো আমার মনে হয় যাচ্ছে, আমার যেটা মনে হয়, বা আমি কোনো তথ্য পাইনি, তারপরেও আমার যেটা মনে হয়। তো তারপরেও কেউ জানা থাকলে অবশ্যই কুষ্টিয়া সম্পর্কে কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। এখানে একটি ভাই কমেন্ট করেছে, পাটের ফলন এবছর খুবই কম, দাম আরও বাড়বে ইনশাল্লাহ, ফরিদপুর থেকে। ভাই অনেক অনেক ধন্যবাদ আপনি সুন্দর একটি কমেন্ট করার জন্য। দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
এখানে একটি ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ ভাই। এখানে একটি ভাই করছে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার এক ভাই কমেন্ট করেছে এখানে, সামনে পাটই পাবে না, কারণ পাটের ফলন কমের কারণে পাট প্রায় দেশের দিকে মানে শেষের দিকে। আসলে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে ভাইয়া যে পাট শেষের দিকে। তো এখন আমরা বাজারে কিন্তু সেই পরিমাণ পাট দেখতে পাচ্ছি না, এখন খুব দ্রুত পাট বিক্রি হচ্ছে মাশাল্লাহ। এদিকে আমরা একটু পজিটিভ দেখতে পাচ্ছি এবং দামটাও কিন্তু যথেষ্ট পরিমাণ যাচ্ছে। এবং আমরা আজকে চাঁচকৈড় বাজারে দেখেছি কিন্তু তিপ্পান্নশো দশ টাকা পর্যন্ত। তার মানে ভাই আর একটা কথা বলি, পাট সত্যি কথা বলতে যেই আগে যেই পাটগুলো উঠেছে কোয়ালিটিপূর্ণ এক নাম্বার যে পাটগুলো, এই পাটগুলো কিন্তু এখন আর চোখে পড়ে না, খুবই সীমিত। আমি ভালো পাট তো খুবই কম দেখি, তবে আমার মনে হয় সেই এক নাম্বার কোয়ালিটি পাট যদি উঠতো তাহলে আরও আরও দাম হতো, আমার একটা বিশ্বাস। এখানে একটি ভাই কমেন্ট করছে, ভাই আমা কি আমের বাসা আমার বাসা পাবনা, আমি স্কোয়ার জব স্কোয়ারে জব করি, পাশাপাশি ব্যবসা করি, আমার তেষট্টি মণ পাট কিনে আছে, একটা ভালো ব্যাপারী নাম্বার দেন প্লিজ ভাই। বড় ভাই আসলে আপনি কমেন্ট সুন্দর করেছেন, কিন্তু বাট বিনা অনুমতিতে কোনো ব্যবসায়িকের বা কারো নাম্বার দেওয়াটা আসলে ঠিক হবে না এবং আমি দেবো না, এটাও সত্য। হয়তো আপনার নাম্বারটা দিতে পারেন, বা পাটের কোয়ালিটি কী সমস্যার, আমার মোবাইল নাম্বার তো দেওয়াই থাকে, আমার সাথে কথা বলতে পারেন। কারণ হচ্ছে যে আমি কারো নাম্বার দিয়ে আমি নিজে বিপদে পড়তে চাচ্ছি না। যদি কোনো ব্যবসায়িক অনুমতি দেয় বা কথা বলতে চায় সেটা পরের হিসাব, কিন্তু বাট আমি বিনা অনুমতি কারো কিছু দিতে পারবো না। তো তারপরে আবার বলি ভাই, ব্যবসা আপনারা করবেন, আপনারা দেখবেন, সব কিছু বুঝে শুনে ব্যবসা করবেন, এটাই কথা। আর লেনদেনের ব্যাপারে কোনো ধরনের কোনো সমস্যা হলে আমার ভিডিও দেখে আমি কিন্তু দায়ী থাকিব না, এই কথাটা মাথাতে রাখবেন। তো চলুন যাওয়া যাক, আরও কমেন্ট পড়বেন ইনশাআল্লাহ। আরেকটি ভাই কমেন্ট করছে যে ছয় হাজার হবে এক সপ্তাহের মধ্যে। বাবারে বাবা, ছয় হাজার হলে তো কি বলবো আর। একটা ভাই কিন্তু খুব করেছে যে এক সপ্তাহের মধ্যে ছয় হাজার হবে। এখন দেখার ব্যাপার, দেখি কত দূর যায়। আরেকটি কমেন্ট হচ্ছে, hello bro, how are you? I am fine and you? I hope you are well. So thank you very much for your comments. So keep watching my video and uh, if you want to my video, so I'm uh, I will be happy. Thank you very much. So bye, Allah হাফেজ। আর সামনে আমাদের রোজা, তো একটা মাথাতে রাখবেন, সবাই আমরা রোজা থাকবো ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে আমায়। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।